তুই কইলেই তো আমি হই রাজি।
যাও কয়া দিলাম আমি তোমারে ভালোবাসি।
আসো বন্ধু কাছেতে আসো বন্ধু।
যাবো না বন্ধু শরম করে গো, আমি যাবো না বন্ধু শরম করে গো।
কইলেই তো আমি কমু হ।
আমি তোমারে ভালোবাসি গো, আমি তোমারে ভালোবাসি গো। এবার তুমি কয়ে দাও আমারে হা, এবার তুমি কয়ে দাও আমারে হা।
তোর কাছে গেলে আমার প্রাণ কাঁপে গো, তাই তো আমি দু চোখ করে চাইয়ে থাকি গো।
তোমার পরাণ কাপার কোনো দরকার নাই, তোমার পরাণ কাপার কোনো দরকার নাই। আমি মাইনা নিছি তোমার চোখ বন্ধ করে।
বাসার আজ কিছু বলবো গো, খায়রুল বাসার আজ কিছু বলবো গো।
আমি খাইরুল বাসার কিছু বুঝি না, আমি খাইরুল বাসার কিছু বুঝি না। তুমি বাংলা ভাষায় সব কিছু কও গো, বাংলা ভাষায় সব কিছু কও গো।